আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো তিনি, যিনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো ইলাহা নাই, আর কোনো উপাস্য নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তো তিনি যাকে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। আল্লাহ রাব্বুল আলামিনকে তন্দ্রা এবং নিদ্রা স্পর্শ করে না। একদিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহ আমি তো সারাদিন দুনিয়াবি কাজ করি, মাঠে কাজ করি, ঘাটে কাজ করি, এরপরে আমি ছাগল চড়াই, ছাগলকে ঘাস খাওয়াই, ফেরেশানি হয়ে যায়, রাত্রিবেলা আমি ঘুমাই, কিন্তু আপনি ঘুমান না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না আমি তো ঘুমাই না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমাকে ঘুম এবং তন্দ্রা আমাকে স্পর্শ করে না। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি ঘুমান না কেন? তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঠিক আছে, আমি কেন ঘুমাই না, আগামী দিন এই সিনাই পর্বতে আসার সময়, এই তুর পাহাড়ে আসার সময় একটা কাঁচের গ্লাসে করে এক গ্লাস পানি নিয়ে আসবে, আসি এই তুর পাহাড়ে দাঁড়িয়ে থাকবে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন যাওয়ার সময় এক গ্লাস পানি নিয়ে তুর পাহাড়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে বললেন, হে ঘুম, তুমি কোথায়? লাব্বাইক, এবারে রাহি, আমি আছি। মুসা আলাইহিস সালামকে গিয়ে ধরো। ঘুম এসেই মুসা আলাইহিস সালামকে ধরে ফেললেন। মুসা আলাইহিস সালাম ঘুমে বিভোর হয়ে হাত থেকে গ্লাসটা পড়ে একদম চৌচির হয়ে গেল, পানিগুলো সব নিঃশেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডাক দিলেন, ও মুসা আলাইহিস সালাম, তোমার হাতের গ্লাস কোথায় আর পানি কোথায়? মুসা আলাইহিস সালাম বললেন, আয় বারে এলাহি, আমাকে ঘুমে স্পর্শ করেছে, এই কারণে আমি আমার গ্লাসটাকে নিয়ন্ত্রণ করতে পারি নাই, পড়ে সব শেষ হয়ে গেল, পানিও শেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বললেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমি আল্লাহ এমন এমন এক সত্তা যে আল্লাহকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না। তুমি এত বড় একটা মানুষ, তোমার হাতে সামান্য একটা গ্লাস তুমি নিয়ন্ত্রণে রাখতে পারো নাই, আর আমি নবমণ্ডলের মালিক, ভূমণ্ডলের মালিক, আমি সাত আসমানের মালিক, সাত জমিনের মালিক, গ্রহ নক্ষত্রের মালিক, গ্যালাক্সির মালিক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডগুলো আমি আল্লাহ নিয়ন্ত্রণ করি। আমি আল্লাহ যদি ঘুমাই, আমি আল্লাহ যদি তন্দ্রা যাই, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কি অবস্থা হবে? সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তো তিনি যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করে না।